বারুইপুর থানার পক্ষ থেকে বিশাল সাফল্য পেল। রবিবার রাত্রে পিয়ালি থেকে সেই ধর্ষক চোরকে গ্রেপ্তার করে। সেই ধর্ষক চোরের নাম রোয়াব শেখ। গত বারোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে বারুইপুর পৌরসভার ভোরবেলা একটি বাড়িতে চুরি করতে আসে চোর। সেই বাড়িতে এক বয়স্কা মহিলা ছিল। সেই ভদ্রলোক সকালবেলা প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন। সেই বয়স্কা মহিলার কাছ থেকে হাতের চুড়ি, কানের দুল সেই চোর নিয়ে নেয় এবং আলমারির চাবির জন্য তাকে জিজ্ঞাসাবাদ করে। বয়স্কা মহিলা বলে তার স্বামী ওই আলমারির চাবি নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়েছে। তাতে করে চোর রুষ্ট হয়ে ওই বয়স্কা মহিলার ওপর অত্যাচার চালায় এবং ধর্ষণ করে বলে অভিযোগ করে। ওই বাড়ির পরিবারের মানুষ থানায় একটি অভিযোগ করে, এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পাশাপাশি বারুইপুর উত্তর উকিলপাড়া ভাই ভাই সঙ্গে বেশ কয়েকবার চুরি হয়। সেখানে আইসিডিএসের স্কুল চলে, ছোট ছোট বাচ্চারা সেই স্কুলে আসে এবং তাদের জন্য রান্না করে খাবার দেওয়া হয়। সেই রান্না করার সরঞ্জাম এবং রান্না করার জিনিসও চুরি হয়। সেই সাথে সংঘ ভবনের ভেতর থেকে বেশ কিছু পিতলের বড় বড় ট্রফি ও চুরি হয়। এই নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। বারুইপুর থানায় অভিযোগ দায়ের করে। এলাকার মানুষ বলে যে এই ক্লাবে তিনবার পরপর চুরি হয়। সাধারণ মানুষ মনে করছে যে পুলিশ নজরদারি ঠিকমতো করলে এই চোরের সংখ্যা অনেক কমে যাবে। বারুইপুর থানার পক্ষ থেকে বারুইপুর থানা স্পেশাল গ্রুপের এসআই রনি সরকারের নেতৃত্বে একটি টিম গঠন করে। সিসিটিভি ফুটেজ দেখে এবং হাতের বালা থেকে শনাক্ত করে চোরকে। রবিবার রাতে সেই চোরকে গ্রেপ্তার করে বারুইপুর থানা পুলিশ। সেই চোরের নাম রোহাব শেখ। তাকে সোমবার বারুইপুর মহকুমা আদালতে পেশ করে বারুইপুর থানার পক্ষ থেকে। বারুইপুরে চুরির সংখ্যা বেড়ে যায়, বারুইপুরবাসী খুবই উদ্বিগ্ন। তারা মনে করছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আরও নজরদারি চালাতে হবে রাতে, যদি চালায় তাহলে চুরির সংখ্যা অনেক কমে যাবে।
এলাকায় একাধিক চুরির ঘটনা যা আহ, পুলিশ ট্রেস করে একজনকে গ্রেপ্তার করেছে। সব থেকে বড় অভিযোগ যে বারুইপুরে চুরি করতে এসে বৃদ্ধাকে ধর্ষণের মতো ঘটনা ঘটেছে। পুলিশের এই কাজ কিভাবে দেখছেন? পুলিশকে আরও কতটা কি করা উচিত বলে মনে হয়?
আমি চোদ্দো নম্বর ওয়ার্ডে থাকি। বারুইপুর ভাই ভাই সংঘ ক্লাবের তিন ও চোদ্দো নম্বর ওয়ার্ডের মধ্যে ক্লাবটা আছে। আমার ক্লাবেই এবছরে তিনবারই চুরি হয়েছে। ক্লাবের আশপাশে বিভিন্ন বাড়িতে রাত্রে চোর আসে ঠিক দুটো থেকে সাড়ে তিনটের মধ্যে। এবং কিছুদিন আগের ঘটনা বলতে আহ, দুটি পা- পা- বৃদ্ধ মানুষ থাকতেন, তাদের ঘরে ঢুকে তাকে চুরি করে সর্বস্ব লুট করে ইভিন তাকে রেপও করেছে। এ ধরনের ঘটনা আমরা তীব্র প্রতিবাদ করেছিলাম, বড়বাবুকেও জানিয়েছিলাম, এলাকার কাউন্সিলর থেকে সবাই জানে, ফেসবুকে বহু মানুষ প্রতিবাদ করেছে এটা। তার ফলস্বরূপ আজকে একটি চোর ধরা পড়েছে। এখন থানাকে বলবো আরও এই বিষয়ে আরও সচেতন হওয়া উচিত। আমাদের পাড়ায় প্রতিদিন গার্ড যেভাবে দেয়, সেই গার্ড আরও রাত পর- ভোর পর্যন্ত যদি গার্ড দেয় তাহলে আরও চোর ধরা পড়বে, এটুকুই বলার।
পুরো নামটা?
অলোক নস্কর, চোদ্দো নম্বর ওয়ার্ড, বারুইপুর।
বারুইপুর থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।